আজকের ভিডিওটা আমি দেখাবো আমার যেই বোতল আর্টটি ছিল, মানে বোতলের ওপরে যেটা আমি অ্যাক্রিলিক কালার দিয়ে একটা বুদ্ধদেবের পেন্টিং করেছিলাম, যেটা হয়তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। তো সেটারই আজকে বড় ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, কিছু কারণবশত এর ভিডিওটা আমার বড় ভিডিওটা ছাড়া হয়নি, কিন্তু শর্ট ভিডিওটা আমার অনেক দিন আগেই ছাড়া হয়েছে। আর কিছু কারণে আমি বড় ভিডিওটা ছাড়িনি। তো তারপর আমি ভাবলাম যে এই বড় ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা যাক, যে কেমন কেমন করে আমি কোথায় কোথায় কী রং ইউজ করেছি আর কালারের জন্য কী কী কালার ব্যবহার করা হয়েছে। তো সেটাই আমি এই বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি এই বোতলটা ছিল আমার একটা দাদার, তো ওই বাড়িতে আমি ঘুরতে গিয়েছিলাম আর সেখানে আমার ওটা নজর পড়ে, যেই একপাশে পড়া ছিল এই বোতলটি, আর বলছিল যে ইউজ করে না। তাই আমি ভাবলাম কেননা ওটার ওপরে কিছু একটা করা যায়, তাই আমি ওখান থেকে চটপট নিয়ে চলে আসি যেই বোতলটা। তারপর ভাবতে ভাবতে রেফারেন্স আর পাচ্ছিলাম না। তারপর মনে পড়লো কেননা একটা বুদ্ধদেবের পেন্টিংই করা যাক। তো বোতলটার ওপরে যেহেতু একটু পেন্টিং ছিল, কিছু আঁকা ফাঁকা ছিল, ফুল টুল হয়তো দেখেছো, তো তার জন্য আমি ওই শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিলাম ওই রঙটা ওঠানোর জন্য। তাছাড়াও যদি কোনো গুঁড়ো গুঁড়ো বা ভাঙা অংশ থাকে ওই মাটির বোতলটার ওপরে, তো তার জন্য আমি শিরিষ কাগজ দিয়ে ভালো করে ঘষে নিলাম। এবং তারপর যেই সাদা রঙের অ্যাক্রিলিকের কালারটা আছে সেটা দিয়ে ভালো করে কোটিং করে নিলাম। তো কোটিংটা আমি একবারেই একটুখানি মোটা লেয়ার দিয়েই করে নিয়েছি, যেহেতু এটা মাটির বোতল ছিল। তো সাদা কোটিংটা করার পর একটুখানির মধ্যেই শুকিয়ে গিয়েছিল। তো তারপর আমি আউটলাইনটা করে নিলাম, যেহেতু আমি বুদ্ধদেবের পেন্টিং করব। তো আউটলাইনে বুদ্ধদেব আউটলাইনের সাথে সাথে আমি নিচে বসার মতন একটা জায়গা করে নিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডে ভাবছিলাম পুরোটাই পদ্ম ফুল, আর পদ্ম ফুলের পাপড়ির মধ্যেই করা যাক, আর দেখতে হয়তো খুবই সুন্দর লাগবে, ওর জন্যই ভাবলাম যে পদ্ম ফুল কেন না দেওয়া যাক। আর ব্যাকগ্রাউন্ডটা একটুখানি অন্যরকম করেছি, সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আজকে সম্পূর্ণ কালারটা করার জন্য ব্যবহার করেছি ক্যামেলের অ্যাক্রিলিক কালার, আর তুলির জন্য ব্যবহার করা হয়েছে মানে যেখানে যেমন তুলি লাগবে ওর জন্য সেরকম তুলি ব্যবহার করেছি। যেমন ছোট ছোট নিখুঁত কাজগুলো করার জন্য তোমরা 0 নাম্বার তুলি ব্যবহার করতে পারো। তো আমি এখানে 0 নাম্বারের সাথে 2 নাম্বার তুলিও ব্যবহার করেছি। এছাড়াও বড় এরিয়াগুলি কভার করার জন্য আমি হক ব্রাশের ইউজ করেছি। তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে যে ব্যাকগ্রাউন্ডে যখন রং করব তখন হক ব্রাশের ব্যবহার করা হয়েছে। বুদ্ধদেবের স্কিন কালার করার জন্য ব্যবহার করেছি একটুখানি পিচ কালার, তার সাথে একটুখানি হলুদ মিশিয়ে করা হয়েছে। আর যেখানে যেখানে দেখবে যে শ্যাডো পার্টগুলি আছে সেখানে ব্রাউন কালারেরও ব্যবহার করা হয়েছে। তাছাড়াও আমি কমলা কালারেরও ইউজ করেছি ওই ব্রাউন কালারটার সাথে মিশিয়ে। বস্ত্রের রং করা হয়েছে কমলা, লাল, আর ডার্ক পোর্শনগুলি করার জন্য একটু নীলের সাথে খয়েরি রঙের ব্যবহার করা আছে। তাছাড়া আমি কালো রঙেরও ব্যবহার করা হয়েছে যেখানে যেখানে খুব ডার্ক পোর্শনটা আছে। বুদ্ধদেবের মাথার ঠিক পেছনে যেই আভাটা আছে ওটা করার জন্য ব্যবহার করেছি হলুদ, তার সাথে কমলা রঙেরও ব্যবহার করা হয়েছে ডার্ক পোর্শনগুলি করার জন্য। কেননা হলুদ করার পর ভাবছিলাম যে একটুখানি অন্যরকমই করি পেছনের যেই আভাটা আছে। তারপর চুলের জায়গায় যেই শামুকের মতন জিনিসগুলো ছিল সেখানে ওভারঅল আমি একটুখানি ডার্ক কালার দিয়ে তারপর ওই লাইট পার্টগুলোকে ধরেছি সাদা রং মিশিয়ে। নিচে বসার জায়গাটা করা হয়েছে প্রথমে সম্পূর্ণ ব্রাউন কালারটি দিয়ে, তারপর লাইট পার্টগুলো আমি হলুদ রঙের ব্যবহার করেছি। আর ডার্ক পোর্শনগুলো মানে যেখানে যেখানে খুব ডার্ক সেখানে ব্যবহার করা হয়েছে ব্রাউনের সাথে নীল কালারের সংমিশ্রণ করে। তাছাড়াও কিছু কিছু জায়গায় আমি কালো রঙেরও ব্যবহার করা হয়েছে, লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য একটুখানি কালো রং ব্যবহার করেছি। বুদ্ধদেবের যেই ওভারঅল রংটা আছে মানে সম্পূর্ণ যেই দেহ, বস্ত্র, তাছাড়া আর নিচে যে বসার জায়গাটা সেটা সম্পূর্ণ হয়ে গেছে। তো তারপর বাকি ছিল ব্যাকগ্রাউন্ডেরটা। তো ব্যাকগ্রাউন্ড করার জন্য প্রথমেই ব্যবহার করা হয়েছে নীল, সাথে সাদা রং, ওই মেশানোর জন্য সাদা রংটি ব্যবহার করা হয়েছে। তারপর সি গ্রিন কালারটা আমি এখানে বানিয়ে নিয়েছি নীলের সাথে একটুখানি সবুজ কালার মিশিয়ে। তারপর সবশেষে ব্যাকগ্রাউন্ডটা আরও স্মুথ ফিনিশিং দেওয়ার জন্য ওই সাদা রঙের ব্যবহার করা হয়েছে। তো উপর দিকটা আমি একটু হালকা রেখেছি, আর যত নিচ দিকে আসবে একটুখানি ডার্ক করা হয়েছে ওই নীলটা দিয়ে। তাছাড়াও নীলের রং হিসাবে প্রুশিয়ান ব্লু কালারটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ নিচের ডার্ক পার্টগুলি করার জন্য। আর এখানে যেহেতু আমি পদ্ম ফুল আর পদ্ম ফুলের যেই পাতাগুলো আছে সেগুলো করব, তো সেগুলোর মধ্যেও আমি একটুখানি একটুখানি নীলটা ভরিয়ে রেখেছি, যাতে পরবর্তীতে যখন পাতাগুলি আমি করব ওগুলো যাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে আর নীল কালারটা যাতে সেরকমভাবে ওই যেই আনফিনিশিং রঙটা আছে ওটা যেন বোঝা না যায়, তার জন্যে আমি একটুখানি ঢুকিয়ে দিয়েছিলাম নীল কালারটিও। প্রথমেই পাতাগুলির জন্য যেই রং ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে একটু নীল, একটু সবুজ, আর তার সাথে একটু বেশি করেই সাদা রঙের ব্যবহার করা হয়েছে, কেননা ওগুলো একটুখানি হাইলাইট দেখাতে হবে, যেহেতু ব্যাকগ্রাউন্ডের কালারটা খুবই ডার্ক রয়েছে, নীলের মধ্যে রয়েছে। তো পাতাগুলি আমি সেমভাবেই সবগুলো একটা বেস কালার দিয়ে নিয়েছিলাম, ওই সাদা, নীল আর সবুজ রঙের সংমিশ্রণে করা ওই রংটি। তো একটা একটি পাতা বেস কালার রং দেওয়ার পর আমি একটা একটা করে ফিনিশিং ধরেছি। তো ফিনিশিং করার জন্য ওই সাদা কালারটার একটু বেশি ব্যবহার করা হয়েছে, যেহেতু হাইলাইট পার্টগুলোকে আমাকে বোঝাতে হবে। তাছাড়াও শ্যাডো পার্ট করার জন্য ব্যবহার করা হয়েছে নীল আর সবুজ রংটার, মানে স্যাপ গ্রিন কালারটার ব্যবহার করা হয়েছে। তোমাদের বললেও হয়তো বিশ্বাস হবে না যে এই ভিডিওতে যেরকম পাতা তোমরা দেখতে পাচ্ছ, সামনে থেকে কিন্তু ওটা খুব সুন্দর লাগছে, বেসিক্যালি আমার তো খুবই ভালো লাগছে। আর এই পেন্টিংটার ওভারঅল আমি যদি বলি, আমার বুদ্ধদেব পেন্টিংটি থেকেই এই পেছনের ব্যাকগ্রাউন্ডে যেই পাতাগুলি আছে সেগুলি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এক একটা পদ্মপাতা ভালোভাবে ফিনিশিং করার পর, যেহেতু পদ্ম ফুলগুলি ছিল তো সেগুলো লাস্টই করার কথা ছিল, তাই আমি ওই পদ্ম ফুলগুলিতে সাদা রঙের ব্যবহার করলাম। ও পদ্ম ফুলগুলি আমি এক একটা ধরে ধরে করেছি সাদা রং ব্যবহার করে। আর এই অ্যাক্রিলিক কালারটা করার সময় মনে রাখবে যে যদি তোমরা কোনো মাটির জিনিসের ওপরে করো তো খুব তাড়াতাড়ি করতে হবে, কেননা কালারটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। মানে মাটির জিনিসে যেহেতু করছো খুব তাড়াতাড়ি রঙটা টেনে নেয়। তো যখন করবে মাটির জিনিসের ওপরে খুব তাড়াতাড়িভাবেই করবে, খুব দ্রুত করার চেষ্টা করবে। যেরকম বলছিলাম যে পদ্মফুলগুলিতে প্রথমে সাদা রঙের ব্যবহার করে তারপর কিছু কিছু জায়গায় আমি পদ্মফুলটা ফিনিশ করার জন্য, যেহেতু পদ্মফুলের কালার এখানে পিঙ্কিশ টাইপের হবে, মানে পিঙ্ক কালারের হবে, তো তার জন্য আমি প্রথমে পিঙ্ক রঙের ব্যবহার করেছি ও সাদা আর ক্রিমসন কালারটা মিশিয়ে তারপর ওই হাইলাইট পার্ট আর ডার্ক পার্টগুলি করেছি ওই ক্রিমসন কালার দিয়েই। তো সবশেষে করলাম পদ্ম ফুলের পাতার আর পদ্ম ফুলের ডাঁটিগুলি, আর রঙের ব্যবহার করা হয়েছে যেই পদ্ম ফুলের ওপরে যেই রঙটা ব্যবহার করেছিলাম, তবে একটুখানি আরেকটু লাইট করার জন্য আমি সাদা রঙের ব্যবহার করেছি ডাঁটিগুলি করার জন্য। আর এই পেন্টিংটা আমার প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর পেন্টিংটা শেষ হওয়ার পর কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই বার্নিশ ইউজ করো, তাহলে তোমাদের যেই পেন্টিংটা হবে অনেক দিন টিকবে। আর ধুলো বা ময়লা ভরলেও সেটা তোমাদের পেন্টিংটার ওপরে কোনো রকম এফেক্ট পড়বে না। তোমরা অনায়াসে জল দিয়ে আবার ধুয়ে সেটাকে মুছে নিতে পারবে যদি বার্নিশটা করে নাও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। তো আমার করা এই মাটির বোতলটার ওপরে এই বুদ্ধদেবের পেন্টিংটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলে দিয়ে যেও।